খরগোশ ও কচ্ছপের গল্প আমরা সবাই জানি। অতি আত্মবিশ্বাসী খরগোশকে কচ্ছপ তার কর্মে নিষ্ঠা ও নিরলস প্রয়াস দিয়ে হারিয়ে দিয়েছিল। না, এটা পুরো কাহিনী নয়, গল্পের প্রথম অংশটুকু। এখান থেকেও যদিও আমরা নীতিশিক্ষা পাই, কর্মের নিষ্ঠা ও ক্রমাগত প্রয়াস আমাদের জীবনে সাফল্য এনে দেবে। অপরপক্ষে অহংকার, আলস্য ও অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদের সাফল্যের মুখ দেখায় না। কিন্তু কাহিনীর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ অংশ আরও বিস্ময়কর, আরও সুন্দর। গল্পের শেষে রয়েছে এক বিরাট চমক। প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ অস্থির হয়ে উঠল। সে দ্বিতীয়বার কচ্ছপকে প্রতিযোগিতায় আহ্বান জানালো। কচ্ছপ রাজি হয়ে গেল। এবারে খরগোশ জয়ী হলো, কারণ সে লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থামেনি। কচ্ছপ হেরে গেল। এই গল্প থেকে আমরা শিখলাম, আলস্য ও অহংকার ত্যাগ করে কাজে সৎ ও উদ্যমী হলে আমরা সফল হবই। কচ্ছপও দমবার পাত্র ছিল না। পরের দিন আরেকবার প্রতিযোগিতায় আহ্বান জানালো খরগোশকে। খরগোশও রাজি হলো, কিন্তু এবার তারা সিদ্ধান্ত নিল রাস্তা পাল্টানোর। খরগোশ আগে আগে দৌড়তে লাগলো স্বাভাবিকভাবেই। কিছু পরে কচ্ছপ এসে দেখল খরগোশ চুপ করে দাঁড়িয়ে আছে, কারণ সামনে একটি বড় খাল। কচ্ছপ খাল পেরিয়ে চলে গেল এবং জিতে গেল। মোরাল অফ the story কি? জীবন অনিশ্চিত, সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে জানি না। পরিস্থিতি আমাদের হারিয়ে দেয়। দুজনেই বুঝতে পারল দুজনেরই কিছু কিছু খামতি, অপারগতা আছে। পরিস্থিতির কাছে অসহায় হয়ে যায় সবাই। যখন তারা একা একা লড়ছিল, তখন তৃতীয় সমস্যা প্রকৃতি বা পরিস্থিতির কথা ভাবেনি কেউ। এবারে তারা শেষবারের মতো লড়াই করতে চাইল। তারা ঠিক করলো এবার তাদের লড়াই হবে তৃতীয় শক্তির সঙ্গে। খরগোশ প্রথমে কচ্ছপকে পিঠে নিয়ে দৌড় শুরু করলো এবং পৌঁছে গেল ওই খালের কাছে। এবার কচ্ছপের পালা। কচ্ছপ খরগোশকে পিঠে চড়িয়ে খাল পার করে দিল। ও প্রান্তে পৌঁছেই আবার খরগোশের পিঠে চড়ে দুজন গন্তব্যে পৌঁছল একসঙ্গেই। তখন তারা একে অপরকে অভিনন্দন জানালো।
এখান থেকে যে নীতি শিক্ষাটা তারা পেল তা হলো, সব রকম পরিস্থিতিতে আমরা যদি সফল হতে চাই তাহলে পরস্পর বিরোধিতা নয়, একে অপরের সহযোগিতায় আমরা সাফল্যের পথ পাড়ি দিতে পারব। জীবনের পথ অনিশ্চিত, সামনে কি আছে কেউ জানি না। আমাদের সবারই কিছু খামতি আছে। যদি উদ্যমী হই এবং একে অপরের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিই তাহলে আমরা সব কাজে সফল হবই। কেমন লাগলো বন্ধুরা মতামত দিয়ে জানাবেন অবশ্যই। আশায় রইলাম।